গাইস দেখো আমরা কোথায় চলে এসেছি, বাংলাদেশের মিনি কক্সবাজার। হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনজনে যাচ্ছি মাওয়া। আর মাওয়া কেন যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আমার অনেক দিনের স্বপ্ন পদ্মার পাড়ে বসে গরম ভাত সাথে ইলিশ ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি মাওয়া। তো আমাদের গন্তব্য যেহেতু মিরপুর থেকে মাওয়া, তো প্রথমে আমরা একটা রিক্সা নিয়ে বাস স্ট্যান্ডে যাব।
তো গাইস, রিক্সা থেকে নেমে আমরা এখন হচ্ছে বাসের জন্য অপেক্ষা করতেছি। এইখান থেকে যে বাসটা যায় সেই বাসটার নাম হচ্ছে মাওয়া, দূর মাওয়া না, এখান থেকে যে বাসটা যায় সেই বাসটার নাম হচ্ছে স্বাধীন বাস।
স্বাধীন বাস।
এই স্বাধীন বাসে আমরা মিরপুর দশ থেকে ডাইরেক্ট চলে যাব মাওয়াতে। তো চলুন তাহলে যাওয়া যায়। গাইস, আমাদের যাত্রাপথের প্ল্যান চেঞ্জ হয়েছে। আমরা বাসে যেতে চেয়েছিলাম, কিন্তু বাস না পাওয়ার কারণে হচ্ছে আমরা মেট্রো রেলে গুলিস্তান যাব। গুলিস্তান থেকে যে বাস পাবো সেই বাসে করে আমরা মাওয়া যাবো।
গাইস, গাড়ির জন্য কতটা কষ্ট করা লাগলো। প্রথমে আমরা রিক্সা করে আসলাম গাড়ির জন্য, গাড়ি পেলাম না, আমরা মেট্রো রেলে করে আসলাম। মেট্রো রেল থেকে নেমেও গাড়ি পেলাম না, আবার রিক্সায় করে আসলাম। অবশেষে এখন আমরা গাড়িতে উঠতে পারছি। গাইস, সকালবেলা আমরা না খেয়ে বাসা থেকে বের হয়েছি, তো এখন আমরা নুডলস খাবো। আমি বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম। গাইস, আজকে আপনাদেরকে আমি নুডলস খাই শিখাবো। প্রথমে এই কাঁটা চামচটা ঘূর্ণিঝড়ের মতো ঘুরাইবেন, এরপরে দেখছেন এই যে এবার গালে দিয়ে দিবেন। গাইস, আমরা চলে আসছি। গাইস, আপনাদেরকে যেহেতু বলেছি পদ্মার পাড়ে বসে ইলিশ খাবো, তো অনেকগুলাই রেস্টুরেন্ট দেখছি, কিন্তু এই রেস্টুরেন্টটা একদম পদ্মার সাথেই আছে, তো আমরা এই রেস্টুরেন্টে যাব। তো চলেন দেখি ইলিশের দাম কেমন। না না বাড়ি যাবা। ওই পাশে, তাই না? গাইস, পদ্মার পাড়ে ইলিশ খাইতে আসছি। আমার পিছনে ইলিশ বাজতেছে, কিন্তু আমি ইলিশের কোনো ঘ্রাণ পাচ্ছি না।
গাইস, অবশেষে চলে এসেছে আমাদের পদ্মার ইলিশ ভাজি। সাথে আমরা তিনটা বেগুন নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ, আর এখানে দিয়ে দিয়েছে কিছু ভর্তা, এগুলো অপশনাল, চাইলে খাওয়াও যেতে পারে নাও যেতে পারে। আর এখানে হচ্ছে করলা ভাজি দিয়েছে, এটাও অপশনাল। আর সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে এই ইলিশ মাছের লেজ ভর্তা, এটা খাওয়ার জন্য আমি অনেক এক্সাইটেড। সাথে আবার ডাল দিয়ে দিয়েছে। তো এই যে পদ্মার পাড়, এবার এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলেন শুরু করা যাক।
এখন হচ্ছে আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব, মানে বাড়া শুরু করলাম, খাবারটা বেড়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিব। এবার বেগুন ভাজি দিয়ে দিব। বেগুন ভাজিটা বেশি ভাজা হয়েছে বোধহয়, ও সরি। এবার মাছ। তুমি কি আগে লেজ ভর্তাটা টেস্ট করতে চাচ্ছ?
হ্যাঁ, আমি এটাই আগে।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। বিসমিল্লাহ, আমি একটু দেখবো। আমার আবার ইলিশ মাছের সাথে বেগুন ভাজি ছাড়া চলে না। বেগুন ভাজিটা নিব, বেশি ভাজা হয়ে গেছে। মজা। যাক, লেজ ভর্তার এত প্রশংসা শুনছি, সত্যি কথা বলতে আমিও প্রথম মাওয়ায় খাচ্ছি, তাও আবার পদ্মার পাড়ে বসে। যাক বিসমিল্লাহ, দেখি লেজ ভর্তার এত চাপাবাজি শুনছি যে এখন একটু খেয়ে দেখি যে আসলে কি চাপাবাজি করে না খাবারটা আসলে টেস্ট। দারুণ, চাপাবাজি না, আসলে রিয়েল, খাবারটা আসলে মজা। সো আমরা এখন খেতে থাকি, তো দেখা হচ্ছে খাওয়ার শেষে।
ভাত খাওয়ার পরে একটু চা না হলে চলে, আমরা আবার বাঙালি, গরমকালেও গরম গরম চা খাই। গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি পুরান ঘাটে। ওখানে আমরা কিছুটা সময় কাটিয়ে তারপর বাসায় চলে যাব। গাইস, লিপস্টিক নিচ্ছে, এই যে সাজনি নিয়ে আসছি, সাথে লিপস্টিক নিচ্ছে। নো নো গাইস, দেখো আমরা কোথায় চলে এসেছি, বাংলাদেশের মিনি কক্সবাজার। ওয়াও গাইস, মাওয়াতে এসে আমার এই জায়গাটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারাও যদি মাওয়াতে আসেন এই জায়গাটা আসতে কখনোই মিস করবেন না। গাইস, এই জায়গাটা আমার এত ভালো লাগছে, এই জায়গা থেকে আমার যাইতেই মন চাইতেছে না, কিন্তু কি করব, বাসায় তো যেতে হবে, এই জন্য ভিডিও শেষ করতে হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বক্কা।
বাক্কা। বাক্কা।